প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ। সেটি হচ্ছে, গত পনেরো মাস আমরা শুনছি যে বাংলাদেশের মানচিত্র বড় হচ্ছে, বাংলাদেশের মানচিত্র পরিবর্তন হবে। সেটা হচ্ছে সেভেন সিস্টার আমাদের দখলে নিয়ে নিচ্ছি আমরা, এবং সেভেন সিস্টারকে আলাদা করা ছাড়া, নতুন প্রতিবেশী আমাদের তৈরি করা ছাড়া, অর্থাৎ সেভেন সিস্টারকে সাতটা দেশে পরিণত করতে হবে এবং সেই সাতটা দেশ আমাদের নতুন প্রতিবেশী হবে। কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হক রাওয়া ক্লাবের সম্ভবত তিনি প্রেসিডেন্ট, ঢাকা দুই আসন থেকে তিনি নির্বাচন করতে চান। খুব দাপটের সাথে সভা, সেমিনার, টকশোতে কথা বলে যাচ্ছেন এবং তিনি বেঁচে থাকলে ভারতের সাথে যুদ্ধ আমাদের হবেই এবং হওয়া উচিত। আমরা তার একটু বক্তব্য শুনে নেই। তবে আশার কথা হচ্ছে বাংলাদেশের মানচিত্র হয় বড় হবে, না হয় ভারতের সাতটা প্রদেশকে আলাদা করে বাংলাদেশের নেতৃত্বে আলাদা সাতটা দেশ গঠন করা হবে। আমরা ভারতের সাথে আর প্রতিবেশী হিসাবে থাকতে চাই না, আমরা নতুন প্রতিবেশী তৈরি করতে চাই এবং নতুন সাতটা প্রতিবেশী আমাদের হবে। জি
তারা আমাদের দেশ দখল করতে চায়, আমরা কেন বসে থাকবো? ডক্টর ইউনূস বলেছেন না সেভেন সিস্টারের কথা? যতক্ষণ না পর্যন্ত
আচ্ছা, ভারত কোন দিন বলেছে বাংলাদেশ দখল করবে আমি ঠিক সেটা জানি না। আমরা যেভাবে উস্কানি দিচ্ছি ভারত দখল করতে পারে। আমরা যদি উস্কানি না দিই, ভারত বলেছে কি না বাংলাদেশ দখল করব, এইটা আপনারা শুনেছেন কিনা একটু জানাবেন। জি, ভারত আমাদেরকে হুমকি দিচ্ছে, ভারত নাকি বাংলাদেশ দখল করবে।
আমরা এই সেভেন সিস্টারকে বিচ্ছিন্ন করতে পারবো, সাতটা আলাদা রাষ্ট্র কায়েম করতে পারবো, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ নিরাপদ নয়।
রাইট,
সাতটা
অর্থাৎ সেভেন সিস্টারকে আলাদা করবে এবং কর্নেল আব্দুল হককে আমরা নেতৃত্ব দিতে চাই। বাংলাদেশের সেনাবাহিনীর প্রধানকে সরিয়ে কর্নেল আব্দুল হক, তাকে আমরা অবসরকালীন সময় থেকে আবার পদে ফিরিয়ে এনে ভারতের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনার দায়িত্ব দেব। এবং এটা দেশবাসী যদি সবাই সমর্থন, কারণ তিনি যেভাবে বলছেন অবশ্যই তাকে দায়িত্ব দিতে হবে। সেভেন সিস্টারকে কিভাবে আলাদা করা যাবে সেটা নিশ্চয়ই তিনি জানেন। তবে কেউ কেউ দুঃখ করে বলছেন যে উনি যখন সেনাবাহিনীতে ছিলেন তখনই যদি যুদ্ধটা শুরু করতেন ভালো হতো, ভালো হতো। যাই হোক, দেরিতে হলেও তিনি বলছেন তো আমাদের মানচিত্র বড় না হোক, কিন্তু ভারতকে আমরা ওই অঞ্চলকে, সেভেন সিস্টার ওই অঞ্চল আমরা খান খান করে দেব।
রাষ্ট্র কায়েম করতে হবে এবং সেই জন্য লোকেরা বসে আছে, কিন্তু আমরা সাহায্য করতে পারছি না তাদেরকে।
আহা,
এটা আমি গোপনে বলছি না, প্রকাশ্যে বলছি, আপনার সার্ভাইভালের জন্য।
জি জি বলুন।
তারা যদি আমাদেরকে দেশ দখল করতে পারে, আমরা কেন তাদের নতুন রাষ্ট্র সৃষ্টি করতে পারবো না?
অবশ্যই
অনেকে বলে প্রতিবেশী বদলানো যায় না, আমি বলি প্রতিবেশী বদলানো যায় না ঠিক, কিন্তু প্রতিবেশী নতুন প্রতিবেশী তৈরি করা যায়।
এটা কিন্তু উনি নতুন গবেষণা করে নতুন বলছেন কথাটা, খুব সুন্দর।
প্রতিবেশী বদলানো যায় না, এতদিন আমরা এটাই জানি। সলিমুল্লাহ খান স্যার তারা ফেল, সলিমুল্লাহ খান, ফরহাদ মজহার সাহেব ওনারা ফেল করেছেন। উনি কি সুন্দর করে বলেছেন, এটা আপনাদের মাথায় আসে, আমার মাথায় আসেনি, আপনাদের হয়তো এসছে, কিন্তু আব্দুল হক সাহেব প্রথম বলেছেন। তিনি বলেছেন যে প্রতিবেশী বদলানো যায় না, এটা আমরা সবসময় বলি, কিন্তু প্রতিবেশীর সাথে সৌহার্দ্যপূর্ণ মনোভাব নিয়ে থাকতে হবে। কিন্তু এখন আব্দুল হক সাহেবের কাছে শুনলাম প্রতিবেশী বদলানো যায় না ঠিকই, কিন্তু নতুন প্রতিবেশী তৈরি করা যায়। অর্থাৎ ভারতের সেভেন সিস্টারকে যদি আমরা বিচ্ছিন্ন করে দিতে পারি, তাহলে বাংলাদেশ, আমরা বাংলাদেশের মানুষ সাতটা প্রতিবেশী দেশ পাব। চমৎকার বলেছেন আব্দুল হক সাহেব।
সেই নতুন প্রতিবেশী আমরা তৈরি করার মাধ্যমে আমরা এই বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে কায়েম করতে পারবো। তারা আমাদের দেশ
ব্যাস ব্যাস, চমৎকার কথা, খুবই ভালো বলেছেন। এবং সাতটা প্রদেশকে আলাদা করে সাতটা দেশ, এইটা ঠিক আছে। তবে হ্যাঁ, যুদ্ধ পরিচালনার ব্যাপারে আমাদের সেনাপ্রধান এখন যা আছে, উনি সেনাপ্রধান না হলেও, ওনাকে সেনাপ্রধান করা না হলেও ওয়াকারুজ্জামান সাহেবকে তিনি হয়তো পরামর্শ দিতে পারেন যুদ্ধ কীভাবে পরিচালনা করতে হবে। সেভেন সিস্টারের ভিতরে যারা তৈরি হয়ে আছে তাদেরকে ক্যাপচার করে, কাবু করে, তাদেরকে ধরে কিভাবে আমরা সেভেন সিস্টার আলাদা করতে পারি। অর্থাৎ ভারতের সেভেন সিস্টারের মধ্যেও তার বক্তব্যে যে বিভিন্ন গ্রুপ আছে এবং তারা স্বাধীনতা চায়, সো সেই সব গ্রুপকে কাজে লাগিয়ে অল্প খরচে ক্ষুদ্র ঋণ নিয়ে আমরা কিভাবে সেভেন সিস্টারকে আলাদা করে নতুন সাতটা প্রতিবেশী অর্জন করতে পারি, নতুন সাতটা প্রতিবেশী তৈরি করতে পারি, সেই চেষ্টা আব্দুল হক সাহেবের নেতৃত্বে করতে হবে। তবে কেউ কেউ বলছেন খুব তাড়াতাড়ি ওনাকে থামানো দরকার, নাহলে একটা ভেজাল তৈরি হবে। উনি থামছেন না, উনি প্রকাশ্যে যুদ্ধ ঘোষণা করছেন। তবে উনি যদি না থামেন তাহলে আমাদের পঞ্চাশ লক্ষ যে সৈনিক আছে সেই জামাতে ইসলামের সেই সৈনিকদেরকে নিয়ে যুদ্ধে তার নেতৃত্বে আমরা ঝাঁপিয়ে পড়ব, অথবা আব্দুল হক সাহেবকে থামাতে হবে। জি, সবাই মিলে একটু চেষ্টা করুন, ওনাকে আর এগুতে দিয়েন না। জি, ধন্যবাদ।